প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখন যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে একখণ্ড জমি আমরা কিভাবে সহজেই সঠিক পদ্ধতিতে পরিমাপ করতে পারি, সেটাই আমি এখন দেখাবো। তা এটা আমি এক একখণ্ড একটা জমির চিত্র আঁকছি। এই পাশের দৈর্ঘ্যটা যদি পঁচানব্বই ফিট হয়, মাপার পর দেখলাম যে এই পাশের দৈর্ঘ্য পঁচানব্বই ফিট। আমি একটা উদাহরণ হিসাবে জাস্ট এটা বোঝাচ্ছি, পঁচানব্বই ফিট। এই পাশের দৈর্ঘ্য মেপে দেখলাম যে নব্বই ফিট, এই পাশের দৈর্ঘ্য মেপে দেখলাম যে অষ্টান্ন ফিট, এই পাশের দৈর্ঘ্য মেপে দেখলাম যে পঞ্চান্ন ফিট। তাহলে এরকম চার কোণার একটি জমি আমরা সঠিক পদ্ধতিতে কীভাবে মাপবো? এক্ষেত্রে আমরা হেরেন্সের সূত্রর মাধ্যমে আমরা এটা মাপলে সঠিক পদ্ধতিতে মাপ হবে। তা প্রথমেই আমরা যেটা করব সেটা হচ্ছে এই কর্ণের মাপটা নিব, মানে দৈর্ঘ্য আর প্রস্থ মাপ নেওয়ার পরে এই কর্ণের মাপটা নেব। এই কর্ণের মাপ নেওয়ার কারণে আমাদের কিন্তু দুই পাশে জমিটা দুইটা প্লট হয়ে গেছে, মানে দুই খণ্ডে দ্বিখণ্ডিত হয়ে গেছে। তাই আমরা এই পাশে, তাহলে এই পাশে একটা ত্রিভুজ উৎপন্ন করছে, এই পাশে একটা ত্রিভুজ উৎপন্ন করছে কিন্তু। তাই এটা যদি আমরা এক নম্বর ত্রিভুজ দিই আর এটা যদি আমরা দুই নম্বর ত্রিভুজ দিই, তাহলে আমরা যে দুইটা বিষমবাহু ত্রিভুজ এখানে উৎপন্ন হয়ে গেছে কিন্তু। কারণ বিষমবাহু ত্রিভুজ কাকে বলে আমরা জানি যে তিন, যে ত্রিভুজের তিনটে বাহুই অসমান। তো এখানে কিন্তু তিনটে বাহুই অসমান, নব্বই, আটান্ন। আর এইটা যদি আমরা কর্ণটা, এই বাহুটা যদি মাপ দিয়ে আমরা একশো চল্লিশ ফিট পাই, মনে করেন এটা আমরা একশো চল্লিশ ফিট পেলাম, তাহলে তিনটা বাহুর দৈর্ঘ্যই আলাদা, তাহলে এটা একটা বিষমবাহু ত্রিভুজ উৎপন্ন হয়েছে দুই পাশে দুইটা। এখন আমরা বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল জানি। কি জানি? যে বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সমান বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সমান root over S into S minus A into S minus B into S minus C. প্রিয় ভিউয়ার্স, এখানে এ বি সি, এই এ বি সি এই ত্রিভুজের প্রত্যেকটা ত্রিভুজের তিনটা বাহুকে এ বি সি এখানে যদি আমরা ধরে নিই যে এক নম্বর ত্রিভুজের ক্ষেত্রে এই বাহুটাকে এ বাহু ধরলাম, এ সমান নব্বই ফিট, আর এটা ধরলাম বি, বি সমান একশো চল্লিশ ফিট, আর এটা ধরলাম সি, সি সমান আটান্ন ফিট।
তাহলে এ বি সির মান এখান থেকে আমরা বসাইতে পারবো, কিন্তু এস এর মানটা কিন্তু আমাদের এখানে নাই, এস এর মানটা আমাদেরকে বের করে নিতে হবে। তা এস এর মানটা আমরা কিভাবে বের করব? এটা বের করব হচ্ছে একটা এই এই ত্রিভুজের এই ত্রিভুজের অর্ধ পরিসীমা, পরিসীমা হচ্ছে তিনটা বাহুর যোগফল, কিন্তু যদি আমরা অর্ধ পরিসীমা বের করি তাহলে কি হয়, তিন বাহুর যোগফলকে আমরা দুই দিয়ে ভাগ দিলি তাহলে অর্ধ পরিসীমা পাবো। তাই ক্ষেত্রে অর্ধ পরিসীমা হচ্ছে এস। তাহলে এস যেহেতু প্রথম ত্রিভুজের ক্ষেত্রে বের করতেছি, তাহলে এটা যদি আমরা এস ওয়ান ধরি তাহলে কি হয়, তিন বাহুর যোগফল বাই হচ্ছে দুই অর্ধ পরিসীমা, তাহলে সমান, এখন আমরা মান বসাই দেবো। এর এ বাহুর মান হচ্ছে নব্বই ফিট যোগ বি বাহুর মান হচ্ছে একশো চল্লিশ ফিট আর হচ্ছে আটান্ন ফিট সি বাহুর মান বাই দুই। তাহলে এই তিনটা আমরা যোগ করি, এই তিনটা আমরা যোগ করলে পাবো হচ্ছে নব্বই যোগ একশো চল্লিশ যোগ হচ্ছে আটান্ন, দুইশো অষ্টাশি পাবো। তাহলে দুইশো অষ্টাশি বাই দুই, এখন দুইশো অষ্টাশির অর্ধেক হচ্ছে দুই দিয়ে ভাগ দিলে হবে হচ্ছে এক চার চার, একশো চুয়াল্লিশ। তাহলে প্রিয় ভিউয়ার্স, আমরা এস এর মান পেলাম একশো চুয়াল্লিশ। তাহলে আমরা মান বসাই দেবো এখন এখানে রুটির মধ্যে। তাহলে এস এর জায়গায় একশো চুয়াল্লিশ বসাবো, একশো চুয়াল্লিশ মাইনাস এর মান হচ্ছে নব্বই, এস এর মান একশো চুয়াল্লিশ মাইনাস বির মান হচ্ছে একশো চল্লিশ, এস এর মান একশো চুয়াল্লিশ, সির মান হচ্ছে আটান্ন। তাহলে আমরা এইটা বিয়োগ করব, ব্র্যাকেটের মধ্যে বিয়োগ করব একশো চুয়াল্লিশ গুণ, এখন একশো চুয়াল্লিশ থেকে নব্বই বিয়োগ করব, একশো চুয়াল্লিশ মাইনাস নব্বই চুয়ান্ন ইন্টু একশো চুয়াল্লিশের থেকে একশো চল্লিশ বাদ দিলে হচ্ছে চার গুণ একশো চুয়াল্লিশ থেকে আটান্ন বাদ দেবো, একশো চুয়াল্লিশ মাইনাস আটান্ন ছিয়াশি। তাহলে এখন রুটের মধ্যে এই চারটা গুণ করে দেবো, তাহলে গুণ করে দেখি কত হয়, একশো চুয়াল্লিশ গুণ চুয়ান্ন গুণ চার গুণ ছিয়াশি, গুণ করার পরে আসলো হচ্ছে দুই ছয় সাত চার নয় চার চার। এইটাকে যদি আমরা রুট করি তাহলে কত হবে? দুই ছয় সাত চার নয় চার চার। আচ্ছা, এটাকে রুট করলে হবে হচ্ছে এক ছয় তিন পাঁচ, এক ছয় তিন পাঁচ দশমিক পাঁচ দুই পাঁচ। দশমিকের পরে আমরা তিন ঘর আপাতত নিলাম। এখন দেখি নেব হচ্ছে দুই ঘর, যেহেতু এই ঘরে পাঁচ আছে শেষের ঘরে, তাহলে তার আগের ঘরে এক যোগ করা যায়, তাহলে এখানে তিন। তাহলে প্রিয় ভিউয়ার্স, আমরা প্রথম ত্রিভুজের প্রথম যে বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলটা বের করলাম, ক্ষেত্রফলটা ষোলোশো পঁয়ত্রিশ দশমিক পাঁচ তিন কি বর্গ ফুট পেলাম, এত বর্গ ফুট, যেহেতু ক্ষেত্রফল বর্গ ফুট হবে। তাহলে এই মানটা আমরা যেহেতু এখানে দুইটা বিষমবাহু ত্রিভুজ উৎপন্ন হয়েছে, তাহলে এখানে দুইটা বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল আমরা বের করে দুইটারে যোগ করব। তাহলে এটা আমরা আলাদা একটা জায়গায় লিখে রাখি, এখানে ষোলোশো পঁয়ত্রিশ দশমিক তিপ্পান্ন এটা লিখে রাখলাম। এরপরে আমরা দ্বিতীয় ত্রিভুজের ক্ষেত্রফলটা বের করে দেখব। তাহলে এবার দ্বিতীয় ত্রিভুজের ক্ষেত্রফল বের করি। তাহলে আবার লিখি যে বিষম বাহু ত্রিভুজের ক্ষেত্রফল, এটা হচ্ছে দুই নাম্বার ত্রিভুজের ক্ষেত্রে বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সমান রুট ওভার, সূত্রটা লিখি S, S minus A, S minus B, S minus C. তাহলে আমরা এস এর মানটা আগে বের করে নিই। ও, এই ত্রিভুজের ক্ষেত্রে আমরা এ বাহু ধরে নেই এইটা, এ সমান পঁচানব্বই ফিট, বি তো এটাই ধরবো, বি সমান একশো চল্লিশ ফিট, আর সি সমান এটা ধরি চুয়াল্লিশ, চুয়াল্লিশ ফিট নাকি পঞ্চান্ন ফিট, সি সমান হচ্ছে পঞ্চান্ন ফিট। তাহলে আমরা এখান থেকে এস এর মানটা বের করি আগের নিয়মে। তাহলে এস টু, এটা এস ওয়ান, এটা এস টু দ্বিতীয় ত্রিভুজের ক্ষেত্রে। তাহলে তিন বাহুর যোগফল A plus B plus C by হচ্ছে টু। তাহলে এর মান হচ্ছে এখানে পঞ্চান্ন ফিট যোগ বির মান হচ্ছে একশো চল্লিশ ফিট যোগ পঞ্চান্ন ফিট হলো সির মান, সির মান পঞ্চান্ন ফিট বাই দুই। তাহলে আমরা এই তিনটা বাহু যোগ করি, কত হয়? পঁচানব্বই, পঁচানব্বই ফিট যোগ একশো চুয়াল্লিশ, না একশো চল্লিশ, একশো চল্লিশ যোগ পঞ্চান্ন ফিট, দুইশো নব্বই ফিট, দুইশো নব্বই ফিট বাই হচ্ছে দুই, দুইশো নব্বইকে দুই দিয়ে ভাগ দিলে হবে এক আর পঁয়তাল্লিশ, তাহলে একশো পঁয়তাল্লিশ, একশো পঁয়তাল্লিশ। তো এখন আমরা এস এর মান পেলাম হচ্ছে দ্বিতীয় ত্রিভুজের ক্ষেত্রে একশো পঁয়তাল্লিশ, তাহলে এস এর মান আর এ বি সির মান এখানে বসায় দেবো রুটির ভিতরে আগেরটার নিয়মে। তাহলে এস এর মান হচ্ছে একশো পঁয়তাল্লিশ, একশো পঁয়তাল্লিশ বিয়োগ হচ্ছে এর মান হচ্ছে এখানে পঁচানব্বই, এস এর মান একশো পঁয়তাল্লিশ মাইনাস বির মান হচ্ছে একশো চল্লিশ, এস এর মান একশো পঁয়তাল্লিশ মাইনাস সির মান হচ্ছে পঞ্চান্ন ফিট, পঞ্চান্ন। তাহলে আমরা ব্র্যাকেটের মধ্যে বিয়োগ করব, একশো পঁয়তাল্লিশ ঠিক থাকলো গুণ, এখন বিয়োগ করি, তাহলে একশো পঁয়তাল্লিশ মাইনাস পঁচানব্বই পঞ্চাশ গুণ একশো পঁয়তাল্লিশ থেকে একশো চল্লিশ বাদ দিলে হচ্ছে পাঁচ, পাঁচ গুণ একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন বাদ দিলে কত থাকে? একশো পঁয়তাল্লিশ মাইনাস পঞ্চান্ন নব্বই। তাহলে প্রিয় ভিউয়ার্স, এখন আমরা এই মানগুলো গুণ করব, এই সংখ্যাগুলো গুণ করি, এই চারটে সংখ্যা গুণ করলে কত হয় দেখি, একশো পঁয়তাল্লিশ, একশো পঁয়তাল্লিশ গুণ পঞ্চাশ গুণ পাঁচ গুণ নব্বই সমান তিন দুই ছয় দুই পাঁচ শূন্য শূন্য। এখন এটারে রুট করব, এটারে রুট করলে আঠারোশো ছয়, আঠারোশো ছয় দশমিক দুই তিন নয়, আমরা তিন ঘর প্রথমে নিই, পরে দুই ঘর রাখবো। তা যেহেতু তিন নম্বর ঘরে নয় আছে, তাহলে এখানে তিনের জায়গা চার হবে, এক যোগ হবে। তা প্রিয় শিক্ষার প্রিয় ভিউয়ার্স, এত হবে বর্গফুট।
তাহলে প্রিয় ভিউয়ার্স, দ্বিতীয় নাম্বার ত্রিভুজে আমরা আঠারোশো ছয় দশমিক দুই চার বর্গফুট ক্ষেত্রফল পেলাম। তাহলে এখন এইটাও আমরা এখানে লিখে রাখি আঠারোশো ছয় দশমিক দুই চার এত বর্গফুট। তো এখন এখন আমরা ওই দুইটা, যেহেতু আমরা টোটাল জমির কত পরিমাপ সেটা মাপবো, তাহলে সেই ক্ষেত্রে আমাদের এই দুইটা ত্রিভুজের ক্ষেত্রফল যোগ করব এখন। তাহলে মোট ক্ষেত্রফল, মোট ক্ষেত্রফল আমরা কত পেলাম সেটা বের করি। মোট ক্ষেত্রফল, মোট ক্ষেত্রফল হচ্ছে ষোলোশো পঁয়ত্রিশ দশমিক পাঁচ তিন যোগ আঠারোশো ছয় দশমিক দুই চার এত বর্গফুট। তাহলে এই দুইটা যোগ করি, ষোলোশো পঁয়ত্রিশ দশমিক পাঁচ তিন যোগ আঠারোশো ছয় দশমিক আঠারোশো ছয় দশমিক চব্বিশ দুই চার সমান তিন চার চার তিন চার চার এক দশমিক সাত সাত এত বর্গফুট। প্রিয় ভিউয়ার্স, তাহলে আমরা টোটাল ক্ষেত্রফল পেলাম তিন হাজার চারশো একচল্লিশ দশমিক সাত সাত বর্গফুট। এখন এইটা আমাদের মনে রাখতে হবে যে চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় বর্গফুট সমান চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় বর্গফুট সমান এক শতাংশ, এক শতাংশ জমি। এটা আমাদের মনে রাখতে হবে। আর একটা জিনিস মনে রাখতে হবে, সেটা হচ্ছে সাতশো বিশ বর্গ ফুট সমান এক কাঠা। যদি আমরা কাঠাতে বের করতে চাই তাহলে এটা লাগবে, আর যদি শতাংশে বের করতে চাই তাহলে এটা লাগবে, চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় বর্গ ফুট। তো এখন আমরা টোটাল ক্ষেত্রফল পেয়েছি হচ্ছে চৌত্রিশশো একচল্লিশ দশমিক সাত সাত বর্গফুট। তাহলে আমরা যদি এটা শতাংশে বের করতে চাই তাহলে চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় দিয়ে এটাকে ভাগ করব। তাহলে ভাগ করি, চৌত্রিশশো একচল্লিশ দশমিক সাতাত্তর সাত সাত ভাগ চারশো পঁয়ত্রিশ দশমিক ছয়, এটা কিন্তু এখন বেরোবে শতাংশ। তাইলে সমান যদি আমরা ভাগ করি তাহলে কত হয় দেখি, চৌত্রিশ একচল্লিশ দশমিক সাত সাত ভাগ চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় সমান সাত দশমিক নয় সাত দশমিক নয়, আমরা প্রথমে তিন ঘর নেই, নয় শূন্য এক। তাহলে যেহেতু শূন্যর পরে এক আছে তাহলে নব্বই থাকতেছে, নয় শূন্য মানে সাত দশমিক নব্বই বা নয় শূন্য। তাহলে আমরা এই জমিটার পরিমাণ পেলাম সাত শতাংশ, মানে সাত দশমিক নব্বই শতাংশ, সাত দশমিক নব্বই এত হচ্ছে কি শতাংশ। আমরা এটা এখন শতাংশ পেয়ে গেছি, জমির পরিমাপ কিন্তু পেয়ে গেছি যে সাত দশমিক নয় শূন্য শতাংশ জমি এখানে আছে, মোট জমি। এখন জমিটা এই এই এখানে যদি কাঠা হিসাব করি যে কাঠায় কতটুকু জমি আছে, কয় কাঠা জমি আছে, তাহলে সেই ক্ষেত্রে এই পর্যন্ত তো আমাদের বের করতেই হবে, এই বর্গফুট পর্যন্ত, মানে দুইটা ত্রিভুজের যে ক্ষেত্রফল বের করছে এই পর্যন্ত বের করার পরে এটাকেই আবার যদি আমরা সাতশো বিশ দিয়ে ভাগ দিই তাহলে কাঠা হয়ে কাঠা বের হবে। তাহলে আমরা ভাগ দিয়ে দেখি, চৌত্রিশশো একচল্লিশ দশমিক সাতাত্তর ভাগ হচ্ছে সাতশো বিশ, দেখি ভাগ দিয়ে দেখি কত হয়। আচ্ছা, চৌত্রিশশো একচল্লিশ দশমিক সাত সাত ভাগ সাতশো বিশ, তাহলে চার দশমিক সাত আট সাত আট, প্রথমে তিন ঘর নেই দশমিকের পরে, তাহলে এই সাত আটই হচ্ছে সাত আট, এত হচ্ছে, এটা হচ্ছে কাঠা। তাহলে প্রিয় ভিউয়ার্স, যদি এই এই রকম মান হয় তাহলে আমার এই জমিটার পরিমাণ হবে চার দশমিক সাত আট কাঠা, আর শতাংশে হবে হচ্ছে সাত দশমিক নয় শূন্য শতাংশ। আশা করি প্রিয় ভিউয়ার্স, এখন এই সূত্রের মাধ্যমে সঠিকভাবে জমির পরিমাপ করা যাবে। ধন্যবাদ সবাই।